নমস্কার দর্শকবৃন্দ, আমি বানরবাবু আর আপনারা দেখছেন Banar News. আজকের খবর, দশমীর দিনই নাকি আকাশ ফাটানোর আগে ফেটে পড়লেন দিদি, কারণ নদীতে জল এসেছে কিন্তু আগাম খবর দেওয়া হয়নি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দামোদর ভ্যালি কর্পোরেশন মানে DVC নাকি একেবারে 1.5 লক্ষ কিউসেক পানি ছেড়েছে বাংলার দিকে, তাও বিজয়া দশমীর দিন। এখন দিদির অভিযোগ এই জল ছেড়েছে একেবারে রাজনৈতিক চক্রান্তে, যাতে বাংলার বিসর্জন নষ্ট হয়। দিদি বলেছেন এইভাবে জল ছাড়া একেবারেই দায়িত্বজ্ঞানহীন, এটা বাঙালির সংস্কৃতির প্রতি আঘাত। আর জল ছাড়ার পর হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাতে বন্যার আশঙ্কা তৈরি হয়ে গেছে। মানে মা দুর্গার বিসর্জন ঠিকঠাক হলো কিনা সেটা এখন নির্ভর করছে DVC র ড্যামের ওপরে। এদিকে bjp বলছে দিদি সবকিছুতেই রাজনীতি দেখেন, জল ছাড়ার সিদ্ধান্ত প্রযুক্তিগত বিষয়, এর সঙ্গে রাজনীতি জোড়া ভুল। তবে রাজ্যের মন্ত্রিমণ্ডল থেকে স্থানীয় প্রশাসন সবাই DVC র বিরুদ্ধে অভিযোগ তুলেছে, আগে থেকে জানানো হয়নি, যার ফলে মানুষ বিপদে পড়েছে। বিজয়া দশমীতে জল আর পরের দিন রাজনীতি, বাংলায় তো এই চেনা ছন্দ। দিদি সরাসরি সাংবাদিক বৈঠকে বলেন, DVC যদি এভাবে আচরণ করে তাহলে কেন্দ্রকে জানাতে হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেন, আমি DVC র চেয়ারম্যানকে ফোন করেছি কিন্তু উনি ধরেননি। আহারে, দিদি ফোন করলেন অথচ উনি ধরলেন না, একজন মুখ্যমন্ত্রীরও ফোন ধরলেন না। এখন বুঝুন বাংলার রাজনীতি। এখন রাজ্যের দাবি জল ছাড়ার আগাম সতর্কতা দিতে হবে, না হলে কেন্দ্রের সঙ্গে সংঘাত বাড়বে। আর বিরোধীরা বলছে দিদি সব ব্যাপারেই নাটক করেন, জল নিয়ে এত হইচই করার কিছু নেই। দেখুন ভাই, পুজোর শেষে বাঙালি যখন জলে মাকে বিদায় দিচ্ছে তখন রাজনীতি তারও পিছনে নামলো জলে। এটাই তো বাংলা, এখানে পুজো মানেই রাজনীতি, রাজনীতি মানেই পুজো। এই ছিল আজকের Banar News. জল বাড়ছে নদীতে আর রাজনীতি বাড়ছে মুখে। লাইক দিন, কমেন্ট দিন আর সাবস্ক্রাইব করুন, কারণ পরের বার হয়তো আমি বলবো DVC না, এখন জল ছাড়ছে দিদি স্বয়ং। তো আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরেরই এরকম কোনো নতুন গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।